এই পড়তে বসে কি হচ্ছে রে এটা? হ্যাঁ, পড়তে বসে আমি ভিডিও করছি। পড়তে বসে কি হচ্ছে এটা? এরকম করে পড়তে বসা, এরকম করে পড়তে বসা, বসো। ভালো করে পড়ার নাম নেই, ভালো করে পড়ার নাম নেই। কিভাবে পড়তে হয়, ভদ্রভাবে পড়তে হয় জানে না এখনো পর্যন্ত। কিভাবে পড়াশোনা করতে হয় জানে না এখনো পর্যন্ত।
এইটা
এগুলো ঘরগুলো কি করতে হবে? ঘরগুলো এখানে কি বলে দিয়েছে? নিজে কাঠি বসাই, কাঠি বসাতে হবে। এখানে যা কাঠি হবে, কতগুলো কাঠি, সেইগুলো পরপর পরপর কাঠি বসাতে হবে।
এটা কাটাকাটি বসে
এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা মানে চারটে চারটে করে কাঠি বসবে। কুড়িটা কাঠি তো, তাহলে পাঁচ চারে কুড়ি হয়, তাহলে চারটে চারটে করে কাঠি বসবে।
করতে হবে।
এগুলো কি করতে হবে? এগুলো এমনি করতে হবে না। কিভাবে করতে হয়, কিভাবে কাজ করতে হয় ভালো করে বোঝার বুঝতে পারবি না, ভালো করে বুঝতে হবে না এগুলো। এভাবে কি করে করতে হচ্ছে ম্যামকে জিজ্ঞাসা করতে হবে না যে কিভাবে কাজ করতে হবে?
ম্যাম এটা করাই নেই তো।
ম্যাম এটা করে না, এগুলো করতে হবে না, এগুলো করতে হবে না, এগুলো করার কোনো দরকার নেই, এগুলো করার কোনো দরকার নেই, এগুলো করার কোনো দরকার আছে? আমার যেগুলো করার দরকার সেগুলো আমি কাজ করব। পড়াশোনা করছে, পড়াশোনা কি করছে না করছে একটুও মাথায় ঢোকাবে না, মাথার বুদ্ধিগুলো কিচ্ছু নেই, মাথার বুদ্ধিগুলো কিচ্ছু নেই। পড়তে বসে পড়তে ভালো করে পড়বে না, কিছু করবে না, শুধু এই এইভাবে পড়া হচ্ছে, এইভাবে পড়া হচ্ছে, দাঁত বার হয়ে যাচ্ছে। পা খেলিয়ে পড়া করছে, পা খেলিয়ে পড়া করছে, এইভাবে নাকি পড়া করে? পড়ার কোনো কিছুই বোঝে না। আবার হাসছিস, আবার হাসছি, আবার হাসছি, খুব পিটবো। এই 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 এই, হ্যাঁ এভাবে এইভাবে পড়া হচ্ছে? হ্যাঁ শুইয়ে মারবো, শুইয়ে মারবো, এইভাবে পড়া হচ্ছে? শুইয়ে মারবো, এইভাবে পড়া হচ্ছে? হ্যাঁ পড়াশোনা কিভাবে করতে জানো না? কিভাবে করতে জানো না? আর বাচ্চারা কিভাবে পড়াশোনা করে, কিভাবে পড়াশোনা করতে জানো না? হাসি হচ্ছে জানো তো, মার পড়বে। পড়াশোনা একটু ভালোভাবে করতে জানে না। হাসি হাসি তোমার পড়া। বস বস, ভালো করে বস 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 বস, মারবো। দেখো কি অন্যায় করছে। পড়ো, পাপা আসুক বলবো, পাপা আসুক বলবো। বইয়ের উপরে পা চলে গেছে, বইয়ের উপরে পা চলে গেছে। এই পড়াশোনা হচ্ছে, এই পড়াশোনা হচ্ছে, তবু হাসছিস, হাসছিস। বাড়ি পড়ে আছে, এত বড় বাড়ি,
তুমি আছো তো।
এত বড় বাড়ি দেখতে পাচ্ছিস তো? এত বড় বাড়ি। মার পড়লে, মার পড়লে কি হবে বুঝতে পারছিস? হ্যাঁ, হুম, আবার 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 আবার। তুই বস, তুই বস, ভালো করে বস, ঠিক করে বস, বসে পড় আগে।
পড়া তো নেই,
বার কর, বার কর, পরে কি আছে বার কর, তারপরে কি আছে বার কর, কি আছে পড়, পড়, এটা কি পড়?
তুমি তো ধরবে।
তুমি পড়া বলতে পারছো না? পড়া বলতে পারছো না? অন্যায় করলে কিন্তু আমি শাস্তি দেব, অন্যায় করলে শাস্তি দেব। তোমরা বলতে পারো এইরকম করছে? বলতে পারো? তোমরা কেউ কেউ এইরকম করো? দেখতে পাচ্ছ তো কি করছে পড়তে বসে?
গাছে গাছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
বলো তোমরা।
গাছে গাছে পড়ে আছে আম জাম লিচু, তাছাড়াও যদি চাও ফল আরো কিছু, রাখা আছে মার কাছে কুল বেল তাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল।
পড়ার ইচ্ছা নেই, পড়ার ইচ্ছা নেই। পড়া হয়ে গেছে তা ভালো করে এইগুলো বলতে হবে না? এই পড়াগুলো বলতে হবে না? এই প্রশ্নের উত্তরগুলো বলতে হবে না?
হ্যাঁ,
বলো, গাছে গাছে কবিতা কবির নাম কি বলো?
নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
গাছে গাছে কবিতা, কবির নাম বলেছিস। কবিতার মোট কটি লাইন, কটা ফলের নাম রয়েছে?
দশটি।
দশটি ফলের নাম রয়েছে। কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুল রয়েছে, সেটি হলো ড্যাশ।
বেল।
গাছে গাছে কোন কোন ফল ফলেছে?
আম, জাম, লিচু।
মার কাছে কি কি ফল রাখা আছে?
কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল।
ইন্দ্রনাথ চক্রবর্তী বানান বল।
ই দন্দারে নি রে।
ভুল কথা বল, ভুল বানান বলছিস। পাঁচটা উঠবোস খা,
না
পাঁচটা উঠবোস খাবি, পারবি না।
পারবো।
পাঁচটা উঠবোস খা, তারপরে বলবি পারবি। পাঁচটা উঠবোস খা। এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে পাঁচটা উঠবোস খা। এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে পাঁচটা উঠবোস খা। এখানে দাঁড়িয়ে পাঁচটা উঠবোস খা। এখানে দাঁড়িয়ে পাঁচটা উঠবোস খা। দেখেছো তো? দেখো কেমন এ হচ্ছে, দেখো এত অন্যায় করছে, এত অন্যায় করছে, এইরকম অন্যায়। ওদিকে তাকিয়ে পাঁচটা উঠবোস খা, পাঁচটা উঠবোস খা।
মারবে।
না মারবো না, পাঁচটা উঠবোস খা। এখানে, এখানে পাঁচটা উঠবোস খা। সোজা হয়ে পাঁচটা উঠবোস খা, পাঁচটা উঠবোস খা।
দুই, তিন, চার,
খা।
চার, পাঁচ।
ও বাবা রে, ও বাবা, উফ, আরে বাবা রে, পায়ে কি জোরে লাগলো, কি বলবো বলো, এইরকম ভাবে পড়ানো যায়? উফ, ওঠ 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 আগে ওঠ, এখানে বস, এখানে বস, এখানে বস।
বসতে জানি না,
বসতে জানো না, বলছে বসতে জানি না, বসতে নাকি জানে না, বুঝতে পারছো? বস, এখানে বসো।
বসতে জানি না, পড়তে জানি না।
দেখেছো, দেখেছো, পড়তে জানে না। তোমরা এরকম বলো? বস, বস, বসো, এখানে বসো, এখানে বসো।
কোলে তুলে পড়াও,
আমি কোলে তুলে পড়াবো, কোলে তুলে পড়াবো। বাবু এ বসো,
হাত ধরে পড়াও।
হাত ধরে পড়াবো।
পাপা আসুক বলবো, পড়াশোনা হচ্ছে না, পাপা আসুক বলবো। তোমাকে পড়তে হবে না, তুমি বাড়ি যাও। তোমাকে পড়তে হবে না, তুমি বাড়ি যাও। তোমাকে পড়তে হবে না, হবে না, হবে না, হবে না, পড়তে হবে না, বাড়ি যাও, চলে যাও। পড়তে হবে না, তোমাকে পড়তেই হবে না, ছাড়ো, পড়তে হবে না, পড়তে হবে না, বন্ধ করে দাও, পড়তে হবে না, পড়তে পড়তে হবে না, পড়তে হবে না।
চলো না।
চলো এবার বন্ধ করে।